আসসালামু আলাইকুম। কারখানা কি আপনি আছেন দায়িত্বে এখন?
না, বাইরে গেছে রাত্রি।
আপনি কি হিসেবে আছেন?
আমরা শ্রমিক, আমরা শ্রমিক।
হুম, আচ্ছা, দায়িত্বে কে আছে ওনাকে ফোন দেন, আসতে বলেন। এগুলো সাবানের
কি সাবান? Beauty soap. Packet কোথায়?
গায়ে মাখা টয়লেট সব যেগুলো, এই সাবানের প্যাকেট নিয়ে আসেন তো কয়েকটা। সাবানের প্যাকেটগুলো নিয়ে আসেন, প্যাকেট নিয়ে আসেন কয়েকটা, হাতে করে দু একটা নিয়ে আসেন।
প্যাকেট দেখেন,
এই খোলেন তো একটা কার্টুন।
বিএসটিআই অনুমোদন আছে তো আপনাদের? দেখেন তো প্যাকেটে তো আছে। কয়টা প্যাকেট আছে খোলেন, যে যে কয়টা আছে সবগুলো খোলেন। ও, ওরা এটাও বানায়।
সান ইন্টারন্যাশনাল ভবেশ্বর গজারিয়া, এটা কোথায় বানানো হয়?
এটা বাবা চড়বে না,
এখানে আসছে কিভাবে?
ভবেশ্বর।
এই জায়গায় আইনে রাখছে
এখানেই তো বানাইছেন, এখানে বানাই তো এখানে প্যাকেট করে রাখছে।
হ্যাঁ,
না। এই।
এরকম কেন? ফিনিশিং দেখেন সাবানের, উপরে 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 উপরে,
খুবই খারাপ অবস্থা। নামও তো বোঝা যাচ্ছে না। জুই এটা ওখানে।
এ মানে একেবারে 4-5টা।
এটা কি ভিমবারের কাঁচামাল না? তারপরে বারবার মিথ্যা তথ্য দিচ্ছেন কেন আমাদেরকে?
এটা কিসের কাঁচামাল এবার বলেন আমাকে,
বলেন, আপনি কি ওই গোলাপি সাবান তৈরি করছেন? আপনি বলেন জুই, কিন্তু আপনার মোরগ পাই হারমোনি, আপনার মোরগ আছে ভীম।
এটা কিসের এবার সেটা বলেন।
আপনি ঠিকানা দেন একবার গজারিয়া, একবার ঠিকানা দেন মানিকগঞ্জ। এগুলা কি একটা রসিকতার জায়গা হয়েছে আপনাদের? হ্যাঁ, জনগণের যা ইচ্ছা তাই বোঝাবেন।
এটা সাবানের মাল।
সাবানের মাল, কোন সাবান সেটা? সেই সাবানের প্যাকেট কই?
এইগুলো সাবান এখন তৈরি হয় না এখানে, এখন তৈরি হয় না।
তৈরি না হইলে কাঁচামাল বানায় রাখছেন কেন?
এত কষ্ট করে এগুলো কেন এই জায়গার মধ্যে আপনার সংরক্ষণ করছেন?
সিল গেল, তারপর সলিউশন দরকার নেই।
আচ্ছা, আপনি যে মুসলিউদ্দিন কারখানা ইনচার্জ, আমরা এসেছি আপনাদের ইউনি F&K industries Mirapara ডেমরাতে টয়লেট সোপ পণ্যের মোড়কে। আমরা bsti হতে আপনার এখানে পরিদর্শন করে যেটা পেলাম, আমার সাথে আমার ফিল্ড অফিসার মহোদয় আছেন।
হুম,
আমরা bsti লাইসেন্স গ্রহণ ব্যতীত আপনি স্ট্যান্ডার্ড মার্ক ব্যবহার করছেন এবং আপনি যেটা করছেন, আপনি বিভিন্ন ধরনের মোড়ক আমরা পেয়েছি, জুই নামে টয়লেট সোপ, তারপরে যে ফ্রেশ, হারমোনি, তারপর ভিমবার, আপনি বিভিন্ন নামে হচ্ছে আপনারা সাবান উৎপাদন করছেন, যেটি bsti কোনো ধরনের লাইসেন্স গ্রহণ ব্যতীত এবং এটি bsti যে স্ট্যান্ডার্ড যে আপনাদের যে প্রতিটি রাসায়নিক পণ্যের যে উপাদান, এগুলো কিছুই আপনারা ফলো করছেন না। আপনারা নিজেদের মতো অন্য মোড়কে অন্য ব্র্যান্ডের নামে আপনারা সাবান উৎপাদন করে উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণ বাজারজাত করছেন, যেটা Bangladesh standard and testing institution আইন 2018 ভঙ্গ।
এবং আপনাদের এখানে 6-7 মাস আগেও মোবাইল কোর্ট হয়েছে, আপনাদেরকে জরিমানা করা হয়েছে, তারপরও আপনারা একই কাজ আবার পুনরাবৃত্তি করেছেন। সেই নিরিখে আমরা আজকে আমাদের ফিল্ড অফিসার আপনার পরে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং আইন 2018 এর 15-27 ধারায় অভিযোগ দাখিল করা হয়েছে, যেখানে বলা আছে এই আইন লঙ্ঘন করলে অনধিক 2 বছর কারাদণ্ড অথবা অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড দণ্ড করা যাবে। এই নিরিখে আমরা বিচার বিশ্লেষণ করে আপনাদেরকে 1 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম এবং হচ্ছে অনাদায়ে 1 মাসের কারাদণ্ড। আপনি দ্রুত টাকাটি পরিশোধ করে দিন অথবা আপনাকে আমাদেরকে কারাদণ্ড দিতে হবে। এর পাশে আমাদের ফিল্ড অফিসার একটি ঘোষণা দিবেন।
আর আপনাদেরকে ইতিপূর্বেও আপনাদের এখানে মোবাইল কোর্ট করা হয়েছে, কিন্তু আপনারা কোনো সংশোধনীমূলক ব্যবস্থা নেন নাই বা বিএসটিআইতে লাইসেন্সের জন্য আবেদন করেন নাই, আর সেই কোনো কার্যক্রম আমরা দেখতে পাইনি। আপনাদের পক্ষ থেকে কোনো সংশোধনীমূলক কোনো কার্যক্রমই নেওয়া হয় নাই।
ইভেন আপনারা অন্য যেটা বিদেশি হারমোনি, ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, সেই মোড়কে আপনারা সাবান এখানে চেষ্টা করছেন,
এছাড়াও আপনার অন্যান্য আপনারা এখানে মোড়ক পাওয়া গেছে, তার মানে এখানে একটা প্রোডাকশনও হয়। আপনারা টাঙ্গাইলের ঠিকানা, অন্যান্য বাইরের ঠিকানায় বিভিন্ন প্রকার সাবান এখানে তৈরি করছেন, যেগুলো আইনত দণ্ডনীয় অপরাধ।
দণ্ডনীয় অপরাধ।
এগুলো আমলে নিয়ে, যেহেতু এর আগেও আপনাদেরকে সতর্ক করা হয়েছে কিন্তু আপনারা সংশোধন হননি, এই কারণে আমরা কারখানাটি এখন আমরা সিলগালা করে দিব। পরবর্তীতে আপনারা অফিসে আবেদন করে যদি লাইসেন্স নেয়ার ব্যাপারে সব কার্যক্রম নিতে পারেন, সম্পন্ন করতে পারেন, শর্ত সাপেক্ষে আপনাদের সিলগালা পরে খুলে দেওয়া হতে পারে, অনুমোদন সাপেক্ষে।
কিন্তু আপনাদেরকে আমাদের যে প্রচলিত আইন, সেই আইনটাকে মান্য করতে হবে। এইভাবে আপনারা অন্য মোড়কে অন্য ব্র্যান্ডে আপনারা এই ব্যবসা করতে পারবেন না।